সুলতান সোজা পয়েন্টে আসি আমি আমার কাজে বেরিয়েছিলাম বুঝলি তোর লোকগুলো গাড়ি করে আসছিল ওখানে এসে আমার বাইকে ধাক্কা মেরে এই সাইলেন্সারটা খুলে দেয় আমি পেছন দিয়ে ডাকলাম ওই সালারা সালা দিল না গেল সালা আমার মটকাটা গরম হয়ে তারপর পিছু পিছু ধাবা করে এসে দেখি এখানে এক আত্মা হারামি নয় বেশ কয়েকটা হারামি মিলে হল্লা করছে হ্যাঁ সে করছে করুক আমার কি আমি তো শুধু আমার ভর পাইনি দেশ হ্যাঁ এই ওর টাকা মা কাটায় ডাকে এই তো একবারে বুঝে গেলি হ্যাঁ ঠিকই বলেছিস যতটা টাকা করলাম ওই টাকাটা দিয়ে একদম ঠিক আ

পানি মান পানি মান পানি মান একবার শুধু ছুঁয়ে দেখ তারপর দেখবি সালা ফাটবে ফুটবে পাড়িওয়ালা ঘুরায়